এই দেখেন ভাই, মাত্র পনেরোশো টাকায় ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া, নয় মাসের সহজ কিস্তির সুবিধা ভাইয়া বর্তমানে দিচ্ছি আমরা।
মাত্র পনেরোশো টাকায়, কি বলেন, নয় মাসের কিস্তি।
রাইট ভাইয়া,
দেখেন চমৎকার একটি ফোন যেটা নাকি মাত্র পনেরোশো টাকা হলেই কিন্তু ভিউয়ার্স আপনারা এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সহজ কিস্তি।
সহজ কিস্তির মাধ্যমে।
আচ্ছা, চমৎকার এই ফোনটি যাদের লাগবে। এছাড়াও কিন্তু আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, এখানে কিন্তু টেকনোর প্রত্যেকটা ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং আকর্ষণীয় গিফট অফারগুলো কিন্তু রয়েছে, এগুলো কিন্তু আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন। এবং যারা কিস্তিতে নিতে চান, অবশ্যই ক্যাশ টাকা নিতে চান, যে কোনোভাবে নিতে চান, আপনারা চলে আসবেন কোথায়? চলে আসবেন ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠ তলায়, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন। শপটির নাম হচ্ছে Tecno WINPHONY TELECOM. আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন akter ভাইকে। ভাইয়া, শুরুতে আসে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা আমাদের লেটেস্ট ফোন, যেটা মার্কেটে অনেক বেশি হাইপ হয়েছে, সেটা হচ্ছে Tecno Camon forty Pro.
Camon forty Pro, হ্যাঁ
Tecno Camon forty Pro পেয়ে যাচ্ছেন আপনার বোথ সাইড কার্ভ ডিসপ্লের ফোন, হান্ড্রেড টোয়েন্টি হার্টজের অ্যামোলেড ডিসপ্লে। এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে সোনির ক্যামেরা, যেটা হচ্ছে L Y T seven hundred C. এটাতে ফ্রন্টও ফিফটি মেগাপিক্সেল এবং ব্যাকেও কিন্তু fifty megapixel.
Okay,
One tap button থেকে শুরু করে আলট্রা ওয়াইড ক্যামেরা, মানে মার্কেটে প্রোডাক্টই নেই। আপনি দশ তারিখের পরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Tecno Camon forty Pro পেয়ে যাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটার প্রুফ ফোন।
হ্যাঁ
এই ফোনটা কিন্তু hundred percent water proof phone.
ওকে
এই যে পানিতে কিন্তু চুবিয়ে রেখে দিব, পুরো ভিডিও করব এটার মধ্যে রেখে দিয়ে,
ওকে, মানে পানির নিচে রেখে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, সবকিছু করা যাবে।
তিরিশ মিনিট রাখা যাবে, কিচ্ছু হবে না এই ফোন।
ওকে, এইটা হচ্ছে একটা কালার দেখলাম, আর বাকি দুটা কালার এখানে।
ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবে। আর দুইটা কালার,
এটার দাম হচ্ছে আঠাইশ হাজার টাকা, আর কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তি।
আচ্ছা, এই ফোনটা নিলে কি কি অফার দিচ্ছেন ভাই?
এই ফোনটা নিলে আপনি এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুটার একটা, পাশাপাশি লেনোভো বাডস এয়ার, জেবিএল স্পিকার, এখান থেকে আরো দুইটা হেডফোন, ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট, লাকি ড্র কুপন এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট আরেকটা থাকবে।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবে আমাদের আরো একটা আইপি সিক্সটি সিক্স এর ফোন, যেটা হচ্ছে টেকনো
দেখতে কিন্তু একই রকমই, হ্যাঁ, এটা ফ্ল্যাট, এটা ফ্ল্যাট ডিসপ্লে, আর যেটা পানির নিচে আছে এটা কিন্তু কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে।
ওকে
এটার প্রাইস হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। মার্কেটে এটাই কিন্তু সবচেয়ে বেশি এখন সেল হচ্ছে, যেটা হচ্ছে আইপি সিক্সটি সিক্স।
ওকে
এটাও কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে আপনার ফিফটিন। এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের refresh rate, Dolby Atmos sound system quality, forty five ওয়াটের charging technology, one tap button mode, পেছনে কিন্তু আপনার indicator light, ultra wide camera, সব কিন্তু ক্যামন ফোরটি প্রোর সাথে সেম টু সেম। মানে চব্বিশ হাজার টাকায় বর্তমানে আমাদের সব সবচেয়ে বেশি বিক্রি কিন্তু টেকনো ক্যামন ফোরটিটাই বিক্রি হচ্ছে।
ওকে,
এবং এই ফোনটাও কিন্তু বর্তমানে কিন্তু কাস্টমারকে আমরা দেখিয়ে দিচ্ছি যে এটা আপনারা তিরিশ মিনিট রাখতে পারবেন না, কিন্তু আপনারা এক দুই মিনিট রাখতে পারবেন,
এইটাও আচ্ছা, ওইটা হচ্ছে তিরিশ মিনিট রাখতে পারবেন, আর এটা পানির মধ্যে রেখে গেছে, কোনোভাবে পড়ে গেলে উঠিয়ে ফেলবেন, আশা করি কোনো কিছু হবে না।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
Water resistant, fully waterproof. Okay,
হ্যাঁ, এবং এটা কিন্তু আইপি সিক্সটি সিক্স ইউজ করা হয়েছে। মাত্র চব্বিশ হাজার টাকার এই ফোন চার হাজার আটশো টাকা জমা দিয়ে নয় মাসের কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন।
চার হাজার আটশো টাকা দিলেই super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের ফোনটা নিজের হয়ে যাবে।
হ্যাঁ, এবং নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে আপনি এই ফোনটা নিতে পারবেন।
এটা কিনলে কি কি গিফট দিচ্ছেন?
একটু ক্যামন ফোরটি প্রো যারা আমাদের কাছ থেকে নেবেন, এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা পাবেন, লেনোভো নেকব্যান্ড, বাডস এয়ার, জেবিএল স্পিকার এখান থেকে আরো দুইটা পাবেন এবং ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, সাত আটটা গিফট থাকবে।
লাকি ড্র কুপন থাকবে। এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসেন, সবচেয়ে বেশি কাস্টমার আমি ঢাকা বিডি ব্লগস থেকেই পাই, তাদের সবার জন্য থাকবে স্পেশাল সিক্রেট গিফট।
ওকে, চমৎকার, এই ফোনটাও দেখে নিলাম আমরা। তারপরে কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বিশ হাজার টাকায় বর্তমান মার্কেটে ধামাকা একটা ফোন, যাদের বাজেট আঠারো থেকে বিশ হাজার টাকার মধ্যে, তাদের মধ্যে সেরা smartphone Tecno Spark thirty Pro, যেটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, পাঁচ বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা। হ্যালিও কিন্তু জি হান্ড্রেড প্রসেসর ইউজ করা হয়েছে, যেটা আমাদের ক্যামন থার্টি এসি ইউজ করছিল আঠাশ হাজার টাকার ফোনে, সেই সেম চিপসেট কিন্তু বিশ হাজার টাকার ফোনে ব্যবহার করা হয়েছে। এবং এটাতে কিন্তু ক্যামেরাতে যান হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা, এবং এই ফোনটাতে এআইজিসি পোর্টে dual view video, vlog mode, the sky shop, সব ধরনের ফিচার্স ফাংশন কিন্তু বিশ হাজার টাকার ফোনে দেওয়া হয়েছে।
ওকে,
তেত্রিশ ওয়াটের চার্জিং টেকনোলজি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ভাই বিশ হাজার টাকায় সেরা স্মার্টফোন, মাত্র হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, গিফট থাকবে কি কি এটার সাথে?
গিফট থাকবে এটার সাথে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা হচ্ছে স্মার্ট ওয়াচ দুইটার একটা, Lenovo neckband, AirPod, JBL speaker এখান থেকে দুইটা, সবগুলো গিফট কিন্তু এখানে যা আছে সবকিছু থাকবে। যারা কিস্তির মাধ্যমে নেবেন সবগুলো ফোনের সাথে আমাদের লেনোভো নেকব্যান্ড অথবা জেবিএল স্পিকার বা এয়ারপডস তিনটার একটা, পাশাপাশি এখানে যা গিফট আছে প্রত্যেকটা গিফট থাকবে।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো আমাদের আঠারো হাজার টাকার আরও একটা ফোন, যেটা হচ্ছে Sony lens six eight two সিরিজের সেন্সর ইউজ করা স্পার্ক থার্টি, মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম রোমের ফোন, পাঁচ হাজার ব্যাটারি, পাঁচ বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন, তিন বছর security update, gaming processor Helio G ninety one, Asphalt eight থেকে শুরু করে পাবজি সব ধরনের গেমিং কিন্তু আপনি এটা দিয়ে করতে পারবেন। এই ফোন যারা নেবেন মাত্র চার হাজার টাকার কাছাকাছি জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টের নয় মাসের কিস্তি। এবং এই ফোন যারা নেবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুটার একটা থাকবে, জেবিএল স্পিকার, বার্সিয়ার, তারপর লেনোভো এখান থেকে আরও একটা থাকবে। এবং এখানে যা আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন প্রত্যেকটা ফোনের সাথেই থাকবে।
থাকবে ইনশাআল্লাহ। ওকে,
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে স্পার্ক থার্টি সি, মাত্র চোদ্দ হাজার টাকার এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন টিভিএসি কন্ট্রোলের জন্য একটা রিমোট, জাস্ট একটা রিমোট।
মানে আইআর ব্লাস্টার থাকবে।
হ্যাঁ, এটাতে হচ্ছে আপনি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন Android version fourteen, hundred twenty হার্জের refresh rate, মানে চোদ্দ হাজার টাকা হান্ড্রেড টোয়েন্টি হার্জের refresh rate, dual stereo speaker, fifty megapixel camera.
ওয়াও, হুম হুম
ভাইয়া এই ফোন আপনাকে আর কি দিবে বলেন? তেইশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের সহজ কিস্তিতে দিয়ে দিলাম যান, নয় মাসের সহজ কিস্তি ভাইয়া,
তেইশশো টাকা ডাউন পেমেন্টে নয় মাসের সহজ কিস্তি। দেখেন তেইশশো টাকা হলে কিন্তু চমৎকার এই ফোনটা কিন্তু নিজের হয়ে যাচ্ছে।
রাইট। এবং আপনারা যারা এই ফোনটা নেবেন ক্যাশ টাকায় বা কিস্তিতে, লেনোভো নেকব্যান্ড, তারপর জেবিএল স্পিকার, বাডসেট তিনটা থেকে একটা নিতে পারবেন।
হ্যাঁ,
পাশাপাশি হেডফোন থেকে শুরু করে যা আছে সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে। এবং ঢাকা বিডি ব্লগসের যারা সাবস্ক্রাইবার এবং ঢাকা বিডি ব্লগস দেখে যারা আসেন তাদের জন্য সিক্রেট গিফট আপনি চেয়ে নেবেন। আমার আমি মানুষ, আমার ভুল হয়েই যেতে পারে, বাট আপনি চেয়ে নিয়ে যাবেন।
ওকে, আচ্ছা, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
কিস্তিতে যদি আপনি আমার এখান থেকে ফোন নেন, আপনি গ্রাহক হলে আপনার ভোটার আইডি কার্ডটা লাগবে, আপনার পরিবারের একজনের মা বাবা ভাই বোন স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি কার্ডের অরিজিনালটা নিয়ে আসবেন অথবা দুইটা ছবি নিয়ে আসবেন, নমিনিকে না আনলেও কিন্তু হবে।
পাশাপাশি আপনি যদি জব করেন জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, যদি এগুলো নাও থাকে আপনি বিকাশ স্টেটমেন্টটা নিয়ে আসলে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে আমাদের এখান থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।
ওকে, চমৎকার। আর যারা হচ্ছে ভিউয়ার্স কিস্তির জন্য আরো বিস্তারিত জানতে কল দিবেন, আপনারা অবশ্যই কল দিলে অবশ্যই সেটা হচ্ছে সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে কল দিবেন। আর অনেকে করে কি রাত আটটার পরে বা দোকান যখন বন্ধ থাকে তখন কল দেয়, সেই কল দিলে তো আপনারা ইনফরমেশন জানতে পারবেন না। আপনি তখন কি করবেন, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা মেসেজের ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবে ভাইয়েরা।
আমি আমি ভাইয়ার কণ্ঠসুরে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা যখন আমাকে মেসেজ দেন আপনার কি কি লাগবে ভিডিওতেই বলা থাকে এবং কয় মাসের কিস্তি এগুলোও বলা থাকে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি আমাকে ভয়েসের মাধ্যমে জানাবেন আপনি কোন ফোনটা নিতে চাচ্ছেন, আমি আপনাকে রিপ্লাই দিব, কারণ আমাদের এখান থেকে কিন্তু আলাদা আলাদা কোনো লোক রাখা নেই, আমরাই মেসেজের রিপ্লাই দিই, আমরাই বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এরপর আমি আরেকটা যে ফোনটি দেখাবো, যেটা প্রথমেই দেখাইছিলাম পনেরোশো টাকার এই যে এই ফোনটা
এইটাই সেই ফোন, মানে পনেরোশো টাকায় কিস্তিতে নিতে পারবে।
কিস্তিতে, টেকনো হচ্ছে আপনার স্পার্ক গো ওয়ান, মাত্র দশ হাজার টাকার ফোন, মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে আপনি দিতে পারবেন।
হ্যাঁ,
এবং এই ফোনটার যদি আপনি কনফিগারেশন বলেন, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, আইপিএস ডিসপ্লে, এই বাজেট সেগমেন্টে ডুয়েল স্পিকার, এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন টিবিএসসি কন্ট্রোলের সুযোগ, ইনফ্রারেড ক্যামেরা, পাঁচশোল কাটার ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
ওকে, চমৎকার।
ভাই আর কি দিবে, four point five G network, অনেক কিছু দেওয়া হয়েছে এই ফোনে।
okay, অনেক কিছু দেওয়া হয়েছে এটার মধ্যে।
এটা তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন, এটা হচ্ছে magic screen green colour, black colour এবং হোয়াইট কালার, তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন। নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে টেকনো উইনফোনি টেলিকম এই ফোন কিনতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন বা কিস্তি দিয়ে নেবেন তাদের জন্য লেনোভো নেকব্যান্ড কনফার্ম থাকবে, পাশাপাশি হেডফোন থেকে শুরু করে যা আছে সবকিছু থাকবে এবং লাকি ড্র কুপনও কিন্তু থাকবে।
ওকে, চমৎকার। দেখেন ভাইয়ারা কিন্তু ভালো সুযোগ সুবিধা দিচ্ছে। ভাই কিস্তিতে যারা নেবে তারা কি বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে নাকি?
বর্তমানে আমরা শুধুমাত্র ঢাকাবাসীর জন্যই দিচ্ছি, ঢাকার বাইরে আমরা কিস্তিটা দিচ্ছি না। ঢাকার মধ্যে হলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শোরুমে আসলে হান্ড্রেড পার্সেন্ট কিস্তির মাধ্যমে ফোন দেওয়া হবে।
হ্যাঁ,
এবং এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ লোনের মতো, আপনি যদি যত ইনফরমেশন দিবেন তত আপনার জন্য ভালো। মানে বিকাশ স্টেটমেন্ট দিয়েই কিস্তিটা হচ্ছে, অনেক সময় রিজেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার যদি জব আইডি কার্ড থাকে নিয়ে আসতে পারেন।
ওকে, হুম, জব আইডি কার্ডটা দিলে ভালো হয়। ওকে, আচ্ছা, এই যে গিফটের অফারগুলো দিচ্ছেন এগুলো কি বাংলাদেশের যে কোনো টেকনো শোরুম থেকে দেওয়া হয়?
না ভাইয়া, এটা শুধুমাত্র উইনফোনি টেলিকমে আসলেই পাবেন।
আচ্ছা, যেহেতু অনেকে আসতে পারবে না, কুরিয়ার মাধ্যমে নিলে কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
কুরিয়ারের মাধ্যমে যারা ক্যাশ টাকায় নিচ্ছেন, অনেক অনেক কাস্টমার আমরা পাচ্ছি। প্রত্যেকটা কাস্টমার হচ্ছে আপনার আমার সাথে ভিডিও কলে কথা বলে প্রত্যেকটা গিফট সহ আমি আপনাকে কুরিয়ারে পাঠিয়ে দিব।
ওকে, যারা আসবে ভাই তারা কোথায় আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, লিফটের ফাইভ ষষ্ঠতলা, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটের মার্কেট, লিফটের ফাইভ ষষ্ঠতলা, শপ নম্বর ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নম্বর শপে আসলেই পেয়ে যাবেন আমাকে।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।